সৌদি জাওয়াজাতের পক্ষ থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে, যে আপডেটের ফলে বলা হয়েছে ইকামা রেনুর ব্যাপারে। আমাদের যে সকল প্রবাসীরা আছে একামা রেনু করেন, এই একামা রেনুর ভেতরে তারা বেশ কিছু সত্য জুড়ে দিয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে সেই তথ্যগুলো শেয়ার করবো এবং পাশ দিয়ে আমি স্ক্রিনশটগুলো দিয়ে দিব যে নিউজ থেকে আমি তথ্যগুলো নিয়েছি, তাহলে আপনারা সেই নিউজটি দেখতে পারবেন। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যদি আপনি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন, এরকম নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নিন। আমাদের অনেক প্রবাসী ভাই আছেন, আপনি দেশে গিয়েছেন ছুটিতে, কিন্তু আপনার একামার মেয়াদ শেষ হয়ে গেছে। এখন আপনি কি চাইলে আপনার একামা রেনু করতে পারবেন? এবং দ্বিতীয়ত, অনেকেই আছেন আপনার একামার মেয়াদ আছে 4 মাস, 5 মাস, 6 মাস, কারো 1 বছর। এখন আপনি চাচ্ছেন যে নতুন করে আপনার একামাটা রেনু করতে, হোক আপনার কোম্পানি, হোক আপনার মালিকের কিংবা ডোমেস্টিক প্রবাসীরা, সে বিষয়ে আপডেটটি যাওয়া যাচ্ছে। প্রবাসীরা ছুটিতে গিয়েছেন, একামার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার মালিক চাইলে আপনি ছুটিতে থাকা অবস্থায় আপনার মালিক তার বিজনেস অ্যাকাউন্টে অর্থাৎ অ্যাপসে প্রবেশ করে সে আপনার একামাটি তৈরি করে দিতে পারবে। এই বিষয়ে একজন ভাই টুইটারে কমেন্ট করছিল, যার কারণে জাওয়াজাত থেকে এই রিপ্লাইটা আগেও আপনাদেরকে একবার জানিয়েছি, আবারও এখানে এই নিউজ উল্লেখ করা হয়েছে। ডোমেস্টিক প্রবাসীরা আপনাদের একামার মেয়াদ কত মাস থাকার পরও আপনি আবার নতুন করে একামা রেনু করতে পারবেন। জাওয়াজাত থেকে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে যদি আপনার একামা 2 বছর করে থাকে, আপনার একামার এখনো 14 মাস বাকি আছে, এমন থাকতো আপনি চাইলে আরো 2 বছরের জন্য আপনার একামাটি রেনু করতে পারবেন। অর্থাৎ আপনার একামা ধরেন 1 বছর 2 মাস, 1 বছর 3 মাস এখনো মেয়াদ আছে, এরপরও চাইলে আপনি আরো 2 বছর বা 5 বছরের জন্য আপনার একামাটি রেনু করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমাদের যে সকল প্রবাসীরা আছেন ছুটিতে যাবেন কোম্পানির বা মালিকের আন্ডারে, আকামা কিন্তু 4-5 মাস একটু চিন্তিত থাকেন, কারো 3 মাস, কারো 4 মাস, কারো 5 মাস, কারো 6 মাস, কারো 8 মাস, যে চিন্তা করেন যে একামাটা রেনু করে যাবেন। আপনাদের জন্য সুখবর, জাওয়াজাত থেকে যে আপডেটটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেখানে বলা হয়েছে আপনি কোম্পানির হন কিংবা মালিকের আন্ডার হন, আপনার একামার মেয়াদ যদি কমপক্ষে 6 মাস থাকে, আমি আবার বলছি যদি আপনার একামার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে আবার আপনার একামাটি নতুন করে মেয়াদ বাড়াতে পারবেন, 1 বছর 2 বছর, চাইলে আপনি 5 বছরের জন্য আপনার একামাটি আপনি রেনু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা জাওয়াজাত থেকে এই আপডেটটি আপনাদের জন্য দিয়েছে। আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যগুলো জানতে পারে।